Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlog. আয়ুষ খুলো না, পাশে লাগবে। ওই যে ওই যে ডগিকে ডাকো, ডগিকে ডাকো তো, ডগিকে ডাকো তো। এ টাকলি দেখো, এবার টাকলি লাগবে তোকে। যাই হোক, যেটা বলছিলাম, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlog. আয়ুষ সকলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? এখন আমরা রেডি হয়ে যাচ্ছি মামা বাড়িতে, মানে আমার মেয়ের। এটা পরে, কারণ বাইকে করে যাবে, গরম লাগবে এই কারণে, কিন্তু খুলে তোমরা চুলও কম তো, পরাটা সুন্দর লাগে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। আমি আরও রেডি হয়ে গেছি। এবার হ্যাঁ, ব্যাগে ভরে দেবো ওটা। এই যে গাড়ির কভারটা এখানে ফেলে দিয়ে চলে গেল, এখন ব্যাগে ভরতে হবে তোমাকে। যাই চলো তাড়াতাড়ি করে যাই। একবার আমি হাটে গেছিলাম আমার বরের সাথে বাইকে করে, আমার বাজার টাজার সব করে বরকে দিয়ে দিয়েছি, বর নিয়ে বাড়ি চলে গেছে, কারণ বরের নাইট ডিউটি। এখন যাচ্ছি আমি, আমার মেয়ে, ভাই আর মা। এখন কেনাকাটা করবে মা। আর এই যে মা পেছনে তালা মেরে আসছে। আমার মেয়ে মেয়ে তো প্রচুর খুশি ঘুরতে যেতে পারলে। চলো ওখানে গিয়ে কি কি করবো তোমাদের আজকে ভিডিওতে কিছু কিছু ক্লিপ শেয়ার করবো। আমি বড় হয়ে গেছে বলে টিপ পরাই না।
তোর মেয়ে আমার তোর থেকেও বড়।
হুম, কি বলছি?
বললাম আমি তো তোর মেয়ে, তুই তো তোর মেয়ের থেকে তোর মেয়ে বড় তোর থেকে।
তাই? হুম, আমার থেকে বলো।
হুম, তোর মেয়ের এক বয়স।
এখন আমরা চলে এসেছি হাটে। আর আমাদের এই হাটটা বসে নৈহাটির সাহেব কলোনি মোড়ে, ঠিক ওইখানটাতে। আর প্রত্যেক সপ্তাহে বুধবার করেই হাটটা বসে। তো আমরা প্রত্যেক সপ্তাহে যাই না, আর এখন মার তো শরীর খারাপ, মা তো প্রত্যেক সপ্তাহে যেতে যেতে পারে না। ওই যেই সপ্তাহে যায় সেই সপ্তাহে অনেক বাজার করে নিয়ে আসে একবারে। তো এই সপ্তাহে আমিও গেছিলাম। আর এখন আমার বরের বাইক আছে, কোনো প্রবলেম হয় না, তাই ও আমাকে নিয়ে যায়। তখন মার কাছে মেয়েটাকে রাখি, রেখে সব সবজি বাজার করে নিয়ে বরকে ব্যাগটা দিয়ে দিয়েছিলাম, ও বাড়িতে নিয়ে চলে গেছিলো। ওর আজকে নাইট ডিউটি ছিল, তোমাদেরকে তো বললামই। তারপরে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আবার মেয়েকে খাইয়ে দাইয়ে মার সাথে এখন আমরা এসেছি হাটে। আর এখানে দেখো সবজিগুলো কতটা ফ্রেশ, তাই না? আর ভাই এখানে বেগুনগুলো তুলছিল আর বলছিল, দিদি বেগুনগুলোর দাম কি পাঁচ টাকা করে রে? ও তো কিছুই বোঝে না আসলে, বাচ্চা মানুষ, এর কারণে বারবার জিজ্ঞাসা করছিল। আর এখানে আমার মেয়েকে দেখো চুপ করে কেন দেখছে জানো? ওর মামা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, ভাবছে মনে হয় ওর মামা কোথায় চলে যাচ্ছে, এর জন্য আমার মেয়ে হাঁ করে দেখছে। আর আমার মেয়ে এখানে জামার যে একটা কার্টুন ছিল সেই কার্টুনটাকে তুলে ফেলেছে, মানে এমন টান দিয়েছে ছিঁড়ে গেছে। আর সেই কার্টুনটাকে বারবার নিচে ফেলছে আর ওর মামা তুলে দিচ্ছে, মানে মামার জামায় মুছে হাতে দিচ্ছে, কারণ নিচে বারবার পড়ছে, ওটা তো নোংরা।
আর ও যদি মুখে দেয় এর কারণে লাস্ট লাস্ট অব্দি তো আমি ভাইকে বলেছি যদি এবারে ফেলে দেয় তুই ওকে আর দিবি না, কারণ ও বারবার ফেলছে, ভাবছে কি তুলে দেবে, তো এর কারণে। আর দেখো দুজন মিলে দুষ্টুমি করছে। আর আমার ভাই যে মুখে বাবলটা করতে পারে না, ওই যে চুইংগাম দিয়ে, আমি না ওটা জীবনেও পারি না, এত বছর ধরে ছোটোবেলা থেকে ট্রাই করে করেও পারিনি, কিন্তু দেখি আমার ভাই কি সুন্দর পারে। আর এখানে মোমো নিচ্ছিলাম, তো ফার্স্টে দু প্লেট চিকেন মোমো বলেছিলাম নিতে, তো মা বললো এক প্লেট নে, চাউমিন মা অর্ডার করেছে তাই তাই এখানে আমি এক প্লেট চিকেন মোমো নিলাম। আর বরের সাথে যখন এসেছিলাম তখন কুড়ি টাকার জল ফুচকা খেয়েছিলাম, তাই এখন ভেবেছিলাম জল ফুচকা খাবো না, কিন্তু মানে এত ভিড় দেখে ভেবেছিলাম খাবো না, তো মা ফুচকা খাওয়াচ্ছিল, তাই মাকে বললাম তাহলে আমাকে দই ফুচকা খাবো। আর দোকানে এত পরিমাণে ভিড় কি বলবো। আর মা তো আমাদেরকে টোটো ঠিক করে দিয়েছিল, আমি ভাই আর মেয়ে টোটো করে আসবো, মা হেঁটে হেঁটে আসবে। তো মানে মার ওখানে একটা কাজ ছিল, এর কারণে মার ফুল কেনা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সবজি বাজার, তাও এখানে দেখো ফুচকা ভাইকে এখন অবধি দিয়ে উঠতে পারেনি, আর কি বলবো।
ঘুগনি নেই, ঘুগনি নিয়ে না, তাই তো হয়ে যাবে।
ফুচকার লোকটা এতটাই ধীরস্থ আর কি বলবো, টোটো চলে এসেছে তাও এখনও দই ফুচকা দিয়ে উঠতে পারেনি। তারপরে দই ফুচকা দিল, টোটোতে খেতে খেতে এলাম আমি আর ভাই। এখানে এক প্লেট চিকেন মোমো আমি এনেছিলাম, মা আসার সময় আমাদের জন্য চাউমিন নিয়ে এসেছে। আমার মেয়ে একটা চাউমিন খাচ্ছে, তার কত যে ঢং, তোমরা সেটা দেখো শুধু একবার।
তো বরের সাথে যখন হাটে গেছিলাম তখন তো জল ফুচকা খেয়েছিলাম, আর এখন মায়ের সাথে গিয়ে খেয়েছি দই ফুচকা সব। আর দই ফুচকা খেয়েছি আর মোমো নিয়ে এসেছি আমি এক প্লেট, আর মা আনছে চাউমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share subscribe and follow করে পাশে থেকো। আর হাটে গেছিলাম আমাদের সপ্তাহে প্রত্যেক দিনই, মানে প্রত্যেক সপ্তাহে বুধবার করে হাটে বসে বসে প্রত্যেক সপ্তাহে আসা হয় না, বাট দু তিন সপ্তাহ পর পর আসি বরের সাথে। এখন বরের বাইক আছে, অসুবিধা হয় না, বাইকে করে চলে আসি। মানে বলছে মামা, বরের সাথে গেছিলাম তখন মেয়ে তো খায়নি কিছু, ওর জন্য মেয়েকে নিয়ে যায়নি সন্ধ্যাবেলায়, মার কাছে দিয়ে গেছিলাম, বাড়িতে এসে মেয়েকে খাইয়ে দেন আবার নিয়ে গেছি হাটে। উফ, যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, সবাই খুব ভালো থেকো আর আমরা খুব ভালো থাকবো। Bye bye.